হ্যালো এভরিওয়ান, কে কোথায় আছো? আশা করি সবাই ভালো আছো আর আমি ভালো আছি। তো সবার প্রথমে সবাইকে গুড মর্নিং। তো গুড মর্নিংয়ের পরে দিয়া যা বলতে চাইছিলাম, তো ফাইনালি আমরা এখানে একটা প্ল্যান হয়েছে হঠাৎ করে যামু কসবা। তো কসবা কালীবাড়িতে যাইতাছি, কেডা কেডা যাইতাছি, কোন থেকে যাইতাছি, কী গাড়ি লইয়া যাইতাছি, সবটা তোমাদের সাথে শেয়ার করুম। তো এই দেখো ব্যাকগ্রাউন্ডে আমার গাড়ি আছে। তো ফাইনালি সবাই আয় পড়ছে। তো এখন আমরা যাওয়ানো স্টার্ট করে দেবো। তো তোমরা দেখো শেষ পর্যন্ত ব্লগটা। ফাইনালি আমরা আয়া পড়লাম অবশেষে কসবা মন্দিরে। তো মন্দিরটা তোমরা দেখাইতাছি, তো তোমরাও চাইলে আসবা। তো ফাইনালি আমরা যাইতাছি গা হাত পা ধুইতে। এই দেখো তার লগে আমি আইছি, পিছনে আছে। তো আমরা এখন যাবো গা পুকুরে পা হাত ধুইতে প্লাস চান করতে। তো তোমরা দেখাম। তো বন্ধুরা, ফাইনালি আমরা যাইতেছি গা পুকুরে। তো দেখতে পাচ্ছ সামনে পুকুর আছে, মায়ের মন্দিরও দেখামু। তো বন্ধুরা দেখো দিঘিটা কত বড়, জলের ঢেউটা কিন্তু খুবই ভালো লাগতেছে। আমার তো ভালো লাগতেছে, তোমরা তাতে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। বন্ধুরা, ফাইনালি আমরা সব কিছু শেষ। তো এখন আমরা যাবো মন্দিরে।
আচ্ছা, 100 টাকার।
আমাদের কসবা কালীবাড়ির পূজা শেষ। তো ফাইনালি আমরা এখনো যাবো কাচ্চি মেলাতে। তো কাচ্চি মেলাতে তোমরা শেয়ার করো।